হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আমরা জানি এই কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। অনেক দিন থেকে আমাদের এই কৃষক বন্ধু পোর্টালে প্রবলেম আসছে, এরর আসছে, যার মাধ্যমে আমরা বন্ধু কৃষক বন্ধু এই পোর্টাল থেকে আমরা স্ট্যাটাস চেক করতে পারছি না। এই কৃষক বন্ধু পোর্টালে যখন আপনারা গুগল বা ক্রোমতে লিখে লিখে যখন ওপেন করবেন, ওপেন লেখার পরে বন্ধু এখানে যখন আপনি নথিভুক্ত কৃষক তথ্য যখন ক্লিক করবেন, এই ক্লিক করার পরে তখন আপনাকে এখানে আপনার আপডেট এরর দেখ চলে এসছে বা আপনি সেখানে ভোটার আইডি দিয়ে আপনার আপনারা চেক করতে পারছেন না। এটা কয়েক মাস থেকে প্রবলেম আসতে চলেছে। তো যদি আপনি এখন যদি আপনি কৃষক বন্ধু নথিভুক্ত হয়ে থাকেন বা আপনি নতুন আবেদন করে থাকেন, তাহলে আপনি আপনার নাম, কে কেবি আইডি অথবা আপনার ফটো শো আপনি কীভাবে দেখবেন। তো এখন আমি আপনাকে নতুন website theke দেখাবো, যার মাধ্যমে আপনি কেবি আইডি কৃষক বন্ধুতে আপনি নথিভুক্ত আছে অথবা কি না, ফটো শো আপনি ফটো শো দেখতে পাবেন লাইভ। আমি আপনাকে এখন আমি দেখাচ্ছি। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ক্রোম ব্রাউজার ওপেন করবেন, গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে লিখবেন E paddy dot gov W B dot gov dot লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার কাছে এই পেডি যে আপনার website টি যেখানে আপনার কাছে ওপেন হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে যে পেডি যে website টি যেখানে আপনার শো হয়ে যাবে। হওয়ার পরে বন্ধু এখানে আপনারা স্ক্রল ডাউন নিচে চলে আসবেন। আসার দেখতে পাচ্ছেন এখানে বাম দিকে আছে ফার্মার লেখা আছে, দেখতে পাচ্ছেন ফার্মার সার্ভিস, ডান দিকে আছে লগ ইন আস। তো আপনারা বন্ধু ডান দিকে আপনারা যাবেন না, আপনারা বাম দিকে চলে আসবেন, ফার্মার সার্ভিস চলে আসবেন। এখানে অনেকগুলো আপনার কাছে অপশান শো হচ্ছে, farmer farmer self registration, farmer self schedule, cancel self schedule, অনেকগুলো আপনার যে অপশান শো হচ্ছে। তো আপনারা বন্ধু এখানে স্ক্রল ডাউন করে আপনারা চলে আসবেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। বন্ধু আপনারা এখানে চলে আসবেন। এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বন্ধু আপনারা ক্লিক করবেন। এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে এই ফার্মার রেজিস্ট্রেশন যে পার্সোনাল ডিটেলস আছে এখানে চলে আসবে। আপনি ভাববেন এখানে লগ ইন করতে হবে, আপনাকে লগ ইন করতে হবে না, আপনি খালি আধার নম্বর দিয়ে এখানে বন্ধু আপনারা চেক করে নিতে পারবেন। তো এখানে বন্ধু আপনার কাছে আধার নম্বর এখানে ঘর শো হচ্ছে, এখানে বন্ধু আপনি আপনার আধার নম্বরটি এখানে ইনপুট করবেন। তো আমি আধার নম্বরটি ইনপুট করছি। তো এই আধার নম্বরটি ইনপুট করার পর আপনার গেট ওটিপিতে আপনারা ক্লিক করে দিবেন। এই গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে আধার কার্ডে যে যে মোবাইল নম্বরটি যুক্ত করা আছে তো সেই মোবাইল নম্বরে আপনার একটি ওটিপি পাঠানো হবে। সে ওটিপিটি আপনার বন্ধু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো অবশ্যই বন্ধু আপনার এই আধার কার্ডের সাহায্যে মোবাইল নম্বর যুক্ত হওয়া অনেক জরুরি। যদি আপনার যদি না হয়ে থাকে তাহলে বন্ধু আপনারা চেক করতে পারবেন না। তো আমি আমার ওটিপি চলে এসেছে, আমি এখানে আমার ওটিপিটা আমি ইনপুট করছি। তো ইনপুট করার পরে নেক্সট আমি এখানে বন্ধু আপনারা এই নিচে ভ্যালি ভ্যালিডেশন ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু আপনার কাছে এখানে আধার ভেরিফিকেশান কমপ্লিট। এখানে বন্ধু আপনি ফটো আপনার কাছে শো আছে, আপনি ফটো দেখতে পাচ্ছেন। তো এরপরে বন্ধু আপনি যখন এখানে এই কৃষক বন্ধুতে আপনি নথিভুক্ত আছেন? ইয়েস নো, অবশ্যই আমি আছি। তো ইয়েস করে বন্ধু এখানে আপনারা নেক্সট আপনারা বন্ধু আপনারা ক্লিক করবেন। ইয়েস করে নেক্সটে যখন বন্ধু আপনারা ক্লিক করবেন, এই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু আপনার কাছে নিচে শো হচ্ছে আপনার নাম। যদি আপনি কৃষক বন্ধু কৃষক বন্ধু নথিভুক্ত হয়ে থাকেন তাহলে বন্ধু এখানে আপনার নাম শো হবে, আপনার বয়স শো হবে, আপনার কেবিআইডি শো হবে, সমস্ত ডিটেলস বন্ধু আপনার কাছে এখানে শো হবে। যদি না হয়ে থাকেন, যদি আপনি নতুন আবেদন করে থাকেন, করার পর যদি এখানে কিছু আপনার শো না হয়ে থাকে, ডাটা not phone show হচ্ছে, তাহলে আপনারা বুঝবেন বন্ধু আপনার কৃষক বন্ধুটাতে নথিভুক্ত আপনি হননি। এইভাবে বন্ধু নতুন এবং পুরনো কৃষক বন্ধু এবং আধার নম্বর দিয়ে আপনার সহজে স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো এই ছিল বন্ধু আজকে আপডেট। যদি ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিও ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে ভিডিও ভিডিও অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে অবশ্যই বন্ধু ভুলবেন না এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।